বাড়িতে যদি থাকে বাসি ভাত, তোমরা অনায়াসে এই খাবারটা বানিয়ে নিতে পারবে। খুব অল্প জিনিস দিয়ে, মানে যেগুলো আমাদের ঘরে থাকেই, মানে প্রত্যেকের ঘরেই থাকে, পেঁয়াজ, আলু, আদা, রসুন, লঙ্কা, এগুলো তো সবার ঘরেই থাকে। হ্যাঁ, যদি ধনেপাতা থাকে তাহলে তো খুবই ভালো, কিন্তু আমার কাছে ধনেপাতাটা ছিল না। তো চলো দেখাই যে আমি কী বানাতে চলেছি। তো আমার ভাষায় এটা হলো ভাত ভাজা, বা মানে ভাত ভাজাই বলি, কিন্তু হ্যাঁ ভাত আগে যেরকম আমার মা যখন করতো তখন আমার মা ভাতটা ভাজতো না, আমার গ্যাসটা অফ করে ভাতটাকে মাখিয়ে নিত, যেহেতু সবাই বলতো ভাত ভাজতে নেই তার জন্যে। কিন্তু আমার আজকে ভাতটা না ভেজে মানে আমার কাছে কোনো উপায় ছিল না, মানে ভাতটা <laughs> যদি নাই করতাম না ভাতটা ভালো লাগতো না, কারণ ভাতটা ধরো সেই কী বলবো রাতের ধরো, আর আমি করছি তখন সন্ধেবেলা, মানে রাত্রিবেলা পরের দিনকে করছি, তো সকালবেলা একবার গরম করা ছিল, তো তারপরে আর আমি ভাতটাকে তো কিছু করতে পারতাম না, তো ভাতটাকে আমাকে একটু নাড়তেই হতো। তো কড়াই দেখো আমি অল্প করে তেল দিয়েছি, আলুটাকে একটু হালকা মতন ভেজে নিয়েছি, এপিট ওপিট করে নিয়েছি। তারপরে আমি পেঁয়াজ টিয়াজ এগুলো দিয়ে ভালো করে ভেজে নেব এবং আমি ঢেকে ঢেকে ভাজবো। আর আমাদের গরিবদের জন্য এই খাবারটা অমৃত, আমার প্রচণ্ড ভালো লাগে। আর এর মধ্যে কিন্তু কোনো মশলা দেবে না, কোনো মশলা দিলে একদম বাজে লাগবে। তবে হ্যাঁ, যারা অভ্যস্ত অন্য কিছু দিয়ে খেতে, তবে আমি জানি না, আমি ধনে পাতাটা অ্যাড এর মধ্যে আমার করা হয়। তবে আমার মা যখন ভাজতো আলুটা দিত না, কিন্তু আমার ভাতটা একটু অল্প ছিল আর রাতে খেতে হবে, তো তার জন্যে কিন্তু আমি আজকে আলুটাও কিন্তু অ্যাড করেছি। তো ভাবলাম আলুটা দিলে ভালোই লাগবে, আর লাগবে কিন্তু ডিম, ঠিক আছে। তো চলো পুরোটা প্রসেসটা তোমাদের সাথে শেয়ার করি। আমি এর আগে আমার মনে হয় না আমি কখনো দেখিয়েছি, কারণ আমি বিয়ের আগে অনেকবার খেয়েছি, আমার মা প্রতিদিনই করতো। আর মায়ের হাতে ভাত ভাজাটা সত্যি বলতে আমার এখনও যেন মুখে লেগে আছে, আমার খুবই ভালো লাগতো ভাত ভাজাটা খেতে। কিন্তু বিয়ের পর না করা হয় না, ওই ভাত আর মানে ভাত খাওয়া হয়, বাসি ভাত খাওয়া হয়, যদি হয়তো গরম করে নিই, এখন তুমি গরম করে রাখি, তারপর আবার দেখা গেল ঠান্ডা ভাত থাকলো হয়তো তরকারি দিয়ে খেয়ে নিলাম, এইভাবে করি। কিন্তু এইভাবে আর করে আর খাওয়া হয় না, তো ওই জন্য আমার অনেক দিন পরে। তো এই দেখো সাইড করে রেখে দিলাম, ঢেকে ঢেকে ভেজেছি, নরম হয়ে যাওয়ার পরে কিন্তু সাইড করে রেখেছি। এখানে এক চামচ তেল দিলাম, এর মধ্যে আমি দেবো একটা ডিম। তোমরা চাইলে দুটো তিনটে তোমাদের মন মতন তোমরা ডিম দিতে পারবে, বেশি করে দিতে পারবে, কোনো সমস্যা নেই। তবে আমি একটা ডিমই দিলাম। আবার চাইলে ডিমটা আলাদা করেও ভেজে দিতে পারবে, আমি আর আলাদা করে ভাজলাম না, আমি এর মধ্যেই কিন্তু ভেজে নিলাম। ওই পেছন দিকটা যখন হয়ে যাবে তখন আমি কেটে কেটে নেব। দেখো তখন কেটে কেটে নিলাম। আর হ্যাঁ, তোমরা চাইলে একটা কিছুর মধ্যে গুলেও তোমরা দিতে পারো, কোনো সমস্যা নেই। তো দেখো আমি ভাতটা দিয়ে দিলাম, আর ভাতটা দিয়ে একটুখানি নেড়ে নিয়েই কিন্তু আমি অফ করে দেবো। মানে ভাতটা জাস্ট গরম মতন করে নেবো, করেই আমি অফ করে দেবো। আর এটা খেতে কিন্তু সত্যি খুবই সুন্দর লাগে, মানে এত ভালো লাগে যে কি বলবো, তোমরা করলে হয়তো বুঝতে পারবে। ফ্রাইড রাইস, বিরিয়ানি এইসব তো তোমরা খেয়েছোই। হ্যাঁ, আমার বাড়িতে এগুলো হয় না, মানে হয়ই না, ওসব জিনিস আমার বাড়িতে হয়ও না। কোনো অকেশনে আমরা হয়তো খাই, আমার বাড়িতে ওসব কোনো কিছুই হয় না, জাস্ট নর্মাল আমার বাড়িতে খাবার দাবার হয়। আর রেস্টুরেন্টে গিয়ে খাবার দাবার খাওয়ারও আমার অত অভ্যাস নেই। হ্যাঁ, ওই বলছি না, পুজো টুজো হলে কোনো কিছু হলে তখনই হয়তো মানে যাওয়া হয়, তাও যাই নাকি সন্দেহ আছে, ঠিক আছে। তো এই দেখো আমার ভাতটা কিন্তু ভাজা হয়ে গেছে। আর কালো জিরেটা অবশ্যই দেবে, কালো জিরের ফ্লেভার আর রসুনের ফ্লেভারটা ওটাই বেশ দারুণ লাগে। কালো জিরে, পেঁয়াজ একটু, আর একটু বেশি পেঁয়াজ থাকলেও দেবে, পেঁয়াজ টিয়াজ এগুলো বেশি করে দিলে বেশি ভালো লাগবে। তো দেখো আমারটা হয়ে গেছে, এবার এভাবেই কিন্তু খেয়ে নেবো। কোনো কিছু তরকারি কোনো কিছু দরকার নেই, তবু যদি সাথে তরকারি থাকে নিয়ে নিতে পারো। তো আজকের মতন টাটা।